আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Motivax Bangla. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি টপিক যেটি শুনে আপনারা খুবই মোটিভেটেড এবং ইন্সপায়ার্ড হবেন। তো আজকের টপিকটি হলো Cristiano Ronaldo, অর্থাৎ ফুটবল জগতের কিং Cristiano Ronaldo. Cristiano Ronaldo কতটা ফেমাস এ ব্যাপারে আমার আর বেশি কিছু বলার প্রয়োজন নেই। আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন, অর্থাৎ যারা আমার ভিডিওটি দেখছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা ক্রিস্টিয়ানো রোনালদোর অনেক বড় ফ্যান। তো আজকে আমি ক্রিস্টিয়ানো রোনালদোর জীবনাদর্শ, কিভাবে তিনি ফুটবল ফুটবল জগতের এত বড় খেলোয়াড় হয়েছেন, এত বড় তারকা হয়েছেন, সে ব্যাপারে খুবই সংক্ষেপে একটি স্টোরি টেলিং করবো আপনাদের সামনে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটির মূল টপিকে যাওয়া যাক। তো Cristiano Ronaldo তিনি জন্মেছিলেন দরিদ্র একটি পরিবার। তিনি ঘুমাতেন মাটির ওপর এবং খেলতেন ছেঁড়া বল দিয়ে। কিন্তু আজ তিনি বিশ্বের সবচেয়ে ধনী ফুটবলার। Cristiano Ronaldo শুধু একজন খেলোয়াড় নয়, বরং সে হচ্ছে একজন প্রেরণার মূর্ত প্রতীক। রোনালদো জন্মেছিলেন পর্তুগালের এক ছোট দ্বীপে। পরিবার এতই গরিব ছিল তার যে ছোটবেলায় সে ঘরে গিয়ে ফ্রিজ খুঁজে খেত, অর্থাৎ তার বাসায় ফ্রিজ ছিল না, তিনি অন্যের ঘরে গিয়ে ফ্রিজ খুঁজে খেত, ফ্রিজের মধ্যে কি রয়েছে সে খাবার খুঁজে খেত। বারো বছর বয়সে মায়ের চোখে পানি এনে বলেছিল, মা আমি ফুটবল খেলবো আর একদিন সবাই আমাকে চিনবে। দারিদ্র, ব্যঙ্গ শরীরের রোগ কিছুই তাকে থামাতে পারেনি। রোনালদো এমন এক খেলোয়াড় যে প্র্যাকটিসের সময় তার দলের চেয়ে দুই ঘন্টা আগে মাঠে আসতো। তার ফিটনেস, স্পিড, স্কিল সবকিছু চরম লেভেলে, অর্থাৎ সবকিছু চরম লেভেলে ছিল। তিনি বলতেন, talent is nothing without hard work, অর্থাৎ প্রতিভা যদি চর্চা না করে তবে তা একদিন মুছে যায়। আজ রোনালদো শুধু খেলোয়াড় না, বরং সে একজন আইকন, একজন অনুপ্রেরণা। ছোটবেলা থেকে যাদের বলা হতো তুমি পারবে না, রোনালদো তাদের মুখে জবাব দিয়ে বলেছে, আমি পারি, কারণ আমি লড়ি। আজ তুমি রোনালদোকে দেখে ভাবো সে কত বড় তারকা, কিন্তু তার পেছনে আছে অশ্রু, ঘাম আর সীমাহীন আত্মত্যাগ। তুমি চাইলেও পারবে, চেষ্টাই করে দেখো। শুধু নিজের ওপর বিশ্বাস রেখো এবং লড়াই চালিয়ে যেও।
তো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটির টপিকটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে খুবই মোটিভেটেড হতে পারে। তো আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওতে চলে আসবো নতুন একটি টপিকের উপর আপনাদের সামনে স্টোরি টেলিং করতে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।